সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকে এই ভিডিওতে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, পল্লব শিল্প, সংস্কৃতি ও স্থাপত্য। Welcome to my channel History I Q. বিশেষত টেট টু, পিজিটি, জিটি, তারপর ইউজিসি নেট, স্লেট বিভিন্ন পরীক্ষাতে পল্লব শিল্প সংস্কৃতি থেকে প্রচুর প্রশ্ন হয়। আর কেন প্রশ্ন হয়? কারণ ভারতীয় শিল্পরীতির মধ্যে দ্রাবিড় রীতির একটা বিশেষ মাধুর্য রয়েছে, যে শিল্পরীতি সুপ্রাচীন কাল থেকে প্রসিদ্ধ ছিল এবং এই শিল্পরীতির বিভিন্ন বৈশিষ্ট্য এখনও দেখা যায়। দক্ষিণ ভারতের অন্যতম প্রভাবশালী রাজবংশ পল্লবরা যে শিল্পরীতি, স্থাপত্য ও সংস্কৃতি গড়ে তোলে তা ভারতীয় ইতিহাসে এক অনন্য অধ্যায়। মামল্লপুরম, কাঞ্চিপুরম প্রভৃতি স্থানে পল্লবদের নির্মিত মন্দির ও ভাস্কর্য আজও দক্ষিণ ভারতীয় শিল্পের প্রমাণস্বরূপ দাঁড়িয়ে আছে। এই ভিডিওতে মোস্ট ইম্পর্ট্যান্ট কুড়িটি কোয়েশ্চেন, যেগুলি এমসিকিউ আকারে আছে, তবে বিশ্লেষণ সহ আলোচনা করব ভিডিও একদম লাস্টে। তাহলে স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে, যাতে শর্ট কোয়েশ্চেনগুলির আনসার খুব ভালো করে করা যায়। তাহলে মূল বিষয়বস্তুতে শুরু করা যাক। পল্লব রাজবংশ ও তাদের শিল্পরীতি বা শিল্পপ্রীতি। পল্লব রাজবংশ তিনশো পঞ্চাশ থেকে নয়শো খ্রিস্টাব্দ দক্ষিণ ভারতের শিল্প সংস্কৃতিতে এক উচ্চতায় নিয়ে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। রাজারা ছিলেন সাহিত্যের, ধর্মের ও শিল্পের পৃষ্ঠপোষক। কাঞ্চিপুরম ছিল তাদের রাজধানী। অনেক প্রশ্ন আসে পল্লবদের রাজধানী কোথায়? পল্লব রাজারা ছিলেন শৈব, তবে বৈষ্ণব ও বৌদ্ধ ধর্মের প্রতি সহনশীল। তাদের শাসনকালে মন্দির নির্মাণ, গুহা খোদাই ও শিলালিপির চর্চা বিস্তৃত হয়। পল্লব স্থাপত্যের শ্রেণীবিভাগ কি করে করা হয়েছে? বিভিন্ন রাজাদের নামে করা হয়েছে। পল্লব স্থাপত্য প্রধানত তিনটি ধারা বা রীতিতে বিভক্ত। মহামল্ল রীতি, আরেকটা হচ্ছে রাজসিংহ বা রাজসিংহ রীতি, নন্দী বর্মন রীতি। এই তিনটি ধারায় মন্দির নির্মাণ, রথশৈলী, গুহা মন্দির ও কাঠামোগত মন্দিরের বিভিন্নতা লক্ষ্য করা গেছে বা যায়। মহামল্ল রীতির সংজ্ঞা ও বৈশিষ্ট্য। সপ্তম শতাব্দীর মহেন্দ্র বর্মন ও নরসিংহ বর্মনের আমলে মহামল্ল রীতি গড়ে ওঠে। মহামল্ল রীতি অনুসারে মহেন্দ্র বর্মন ও নরসিংহ বর্মন তাদের শৈলীগুলি গড়ে তোলেন। মহামল্ল মামল্লপুরমে খোদাই মন্দির ও রথ নির্মাণ এর বৈশিষ্ট্য। পঞ্চরথ, অর্জুনের তপস্যা, গঙ্গার অবতরণ এর উৎকৃষ্ট উদাহরণ। এখানে প্রশ্ন আসতে পারে যে মহামল্ল রীতির কয়েকটা উদাহরণ কি, বা অর্জুনের তপস্যা, গঙ্গার অবতরণ এগুলি কোন রীতিতে? মহামল্ল রীতির গুরুত্বপূর্ণ নিদর্শন পঞ্চরথ, ধর্মরাজ ভীম, অর্জুন, সহদেব ও দ্রৌপদী। তাহলে এখানে ধর্মরাজের আছে ভীম, অর্জুন, সহদেব ও দ্রৌপদীর রথ। গঙ্গা অবতরণ, বিশাল শিলা ভাস্কর্য, গুহা মন্দির, মহিষাসুর মর্দিনী গুহা, গোপুর গুহা, পাথরের গম্বুজ অলঙ্করণ ও খোদাই এই রীতির মূল বৈশিষ্ট্য বা চিহ্ন। রাজসিংহ রীতির সূচনা ও পটভূমি। রাজসিংহ রীতি পল্লব রাজা নরসিংহ বর্মন দ্বিতীয় বা রাজসিংহ পল্লব মল্ল শাসনকাল হচ্ছে ছয়শো নব্বই থেকে সাতশো আঠাশ, তার আমলে বিকশিত হয়। এই সময় স্থাপত্যে কাঠামোগত মন্দির নির্মাণ শুরু হয়, যা আগের রথ বা গুহা খোদাই শৈলী থেকে এক ধাপ উন্নততর। কাঞ্চিপুরমের এই রীতি কেন্দ্রস্থল হয়ে ওঠে। এই ধারা বেশি উন্নত, অলঙ্কৃত ও কাঠামোগত নিদর্শনে পূর্ণ। রাজসিংহ রীতি স্থাপত্য বৈশিষ্ট্য: গর্ভগৃহ, অন্তঃপুর, অর্ধমণ্ডপ ও শিখরযুক্ত মন্দির নির্মাণ, মালা, কলস, কিরীট অলঙ্কৃত স্তম্ভ ও শুষ্ক ভাস্কর্য দ্বারা সজ্জিত। শিব ও বিষ্ণু উভয়ের মন্দির নির্মাণ হয় এই রীতিতে। মন্দিরগুলিতে গম্ভীরা গম্বুজাকৃতি ছাদ, সমসমিতি বিন্যাস দেখা যায়। শিলালিপি ও নকশায় ধর্মীয় প্রভাব স্পষ্ট। গর্ভগৃহ, অন্তঃপুর, অর্ধমণ্ডপ ও শিখরযুক্ত মন্দির, মালা, কলস, অলঙ্কৃত স্তম্ভ ও ভাস্কর্যে পূর্ণ। শৈব ও বৈষ্ণব মন্দির নির্মিত। কৈলাসনাথ মন্দির, কাঞ্চিপুরম, নির্মাতা রাজসিংহ পল্লব, সপ্তম শতাব্দী। এটি পল্লবদের প্রথম পূর্ণ কাঠামোগত মন্দির। মন্দিরটি শিবকে উৎসর্গীকৃত। নকশায় উত্তর ভারতীয় নাগর শৈলীর সঙ্গে দ্রাবিড় রীতির সংমিশ্রণ। এখানে মনে রাখতে হবে, উত্তর ভারতের শিল্পরীতিকে নাগর শৈলী আর দক্ষিণ ভারতের শিল্পরীতিকে দ্রাবিড় শৈলী বলে। বুদ্ধদের শিল্পরীতিকে স্তূপ রীতি বলে, হিন্দুদের শিল্পরীতিকে চালা রীতি বলা হয়, আর ইসলামীয় শিল্পরীতিকে মিনার স্টাইল অফ আর্কিটেকচার বলা হয়। বহির্ভাগে বিভিন্ন পৌরাণিক চিত্র ও দেবতা খোদাই করা, প্রতিটি স্তম্ভ ও কার্নিশে সূক্ষ্ম অলঙ্করণ দেখা যায়।
বৈকুণ্ঠ পেরুমল বা পেরুমাল মন্দির নির্মাতা নন্দীবর্মন, তবে রীতিগতভাবে রাজসিংহ রীতির ধারায় নির্মিত। মন্দিরটি বিষ্ণুকে উৎসর্গীকৃত। গর্ভগৃহে বিষ্ণুর বিভিন্ন মূর্তি রয়েছে, অধমুখ, ঊর্ধ্বমুখ ও সম্মুখ মুখে। স্তম্ভ, নৃত্যরত দেবদেবীর ভাস্কর্য, নিচতলা, মধ্যতলা ও উপরতলার সমন্বয়ে বহু স্তর বিশিষ্ট। রাজসিংহ রীতির গুরুত্ব: এই রীতিতে প্রথমবার পাথরের ব্লক ব্যবহার করে স্থায়ী মন্দির নির্মাণ শুরু হয়। পরবর্তী চোলা স্থাপত্যের ভিত্তি গড়ে তোলে বা চোল স্থাপত্যের ভিত্তি গড়ে তোলে। মন্দিরের অলঙ্করণে পৌরাণিক চিত্র ও রাজাদের বিজয় গাথা খোদাই করা আছে। দক্ষিণ ভারতীয় দ্রাবিড় রীতির উন্নত সংস্করণ রূপে বিকশিত। পরবর্তী শতাব্দীগুলিতে বিজয়নগর, চোল ও হোয়সল স্থাপত্যে এই রীতির অনুসরণ করে। চোলা বা চোল দুইটাই শুদ্ধ। নন্দীবর্মন রীতি সূচনা ও প্রেক্ষাপট। নন্দীবর্মন পল্লব রাজা নন্দীবর্মন ছিলেন সাতশো একত্রিশ থেকে ছিয়ানব্বই পর্যন্ত তিনি দীর্ঘ বছর শাসন করেন। তার শাসনকালে এই রীতির বিকাশ ঘটে। রাজসিংহ রীতির ধারাবাহিকতায় এটি আরও পরিশীলিত হয়। কাঞ্চিপুরম কেন্দ্র করে কাঞ্চিপুরমকে কেন্দ্র করে এই শিল্প শৈলীর প্রসার লাভ করে এবং ধর্মীয় সহিষ্ণুতা ও স্থাপত্যের বিশদ নকশায় নতুন দৃষ্টিভঙ্গি এনে দেয়। এটি দ্রাবিড় রীতির একটি দৃঢ় ভিত্তি তৈরি করে। নন্দীবর্মন রীতি, এই রীতিতে বহুস্তর বিশিষ্ট মন্দির নির্মাণ প্রাধান্য পায়। গর্ভগৃহ, সংযুক্ত মণ্ডপ, প্রস্তর স্তম্ভ, খিলান বিশিষ্ট নির্মাণ দেখা যায়। গঠনশৈলীতে ভারসাম্য ও শুষ্ক অলঙ্করণ গুরুত্বপূর্ণ। মন্দিরের প্রতিটি স্তম্ভে চিত্রিত পৌরাণিক দৃশ্য, যক্ষ গন্ধর্বের মূর্তি থাকে। আগের রীতির তুলনায় কাঠামোতে অধিক স্থায়িত্ব ও গঠনশৈলী যুক্ত হয়। তাঞ্জাভুর অঞ্চলে নির্মাণ, যদিও তাঞ্জাভুর অঞ্চলে চোলদের রাজধানী, তবুও এটা তাঞ্জাভুর বা তাঞ্জুর হবে, তবুও নন্দীবর্মন যুগে এখানে মন্দির নির্মাণের প্রভাব পড়ে। এই অঞ্চলে নির্মিত ক্ষুদ্র মন্দিরে পল্লব শৈলীর প্রভাব স্পষ্ট। শৈলীতে মন্দিরের উচ্চ ভিত্তি, বহুস্তর অলঙ্কারময় স্তম্ভ লক্ষ্য করা যায়। পরবর্তী চোলা মন্দিরের পূর্বাভাস এই শৈলীতে প্রকাশ পায়। তাহলে চোলা শৈলীতে কোন পল্লব শৈলীর প্রভাব দেখা যায়, এখানেও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়।
পনমলাই মন্দির বা বৈকুণ্ঠ পনমলাই মন্দির, পনমলাইতে নন্দীবর্মন নির্মিত একটি সুন্দর শৈব মন্দির রয়েছে। প্রশ্ন আসে পনমলাই মন্দির কোথায়, কোন রীতিতে? এটি একটি গুহা মন্দির যেটি উচ্চ ভিত্তি প্রস্তর গর্ভগৃহ আছে। বহির্ভাগে শিব ও পার্বতীর ভাস্কর্য খোদাই করা, অলঙ্করণের শুষ্কতা এবং ধর্মীয়ভাবে মেলবন্ধন রয়েছে। এই মন্দিরের রীতি পরিশীলিত রূপ প্রকাশ পায়। নন্দীবর্মন রীতির প্রভাব, এই রীতিতে স্থাপত্যের পাশাপাশি শৈল্পিক ও ধর্মীয় আবেগের সমন্বয় ঘটে। পরবর্তী হোয়েসল ও চোলা স্থাপত্যে এই রীতির প্রভাব পড়ে। নন্দীবর্মন রীতিকে পল্লব স্থাপত্যের সর্বোচ্চ পরিণতি ধরা হয়। এই শৈলীতে নির্মিত মন্দিরগুলোর পরিকল্পনা পরবর্তী স্থাপত্য রীতিতে অনুসৃত হয়। পল্লব ভাস্কর্য, পল্লব ভাস্কর্যের প্রাণবন্ততা, নান্দনিকতা এবং ধর্মীয় আবেগের চমৎকার মেলবন্ধন দেখা যায়। দেবদেবীর মুখাবয়বে অভিব্যক্তি, অঙ্গভঙ্গিতে ছন্দ ও রসবোধ স্পষ্ট, যেন জীবন্ত। মহিষাসুর মর্দিনী, গঙ্গা অবতরণ, নৃত্যরত শিব প্রভৃতি খোদাই শিল্পে নাটকীয় এবং গাম্ভীর্য লক্ষ্য করা যায়। উচ্চ এবং নিম্ন খোদাইয়ে নিখুঁত ব্যবহার, পরিমিত অলঙ্করণ ও পটভূমি চিত্রে বিশালতা পল্লবদের বৈশিষ্ট্য। অর্জুনের তপস্যা ও গঙ্গার অবতরণ, এই দুটি বৃহৎ শৈলখণ্ড খোদাই মহামল্লপুরমে অবস্থিত। অর্জুনের তপস্যা দৃশ্যের মাধ্যমে পৌরাণিক গাথা তুলে ধরা হয়েছে। দেবতা, পশু পাখি, সাধু, নারী পুরুষের দৈনন্দিন জীবনচিত্র একত্রে খোদাই করা হয়েছে। এটি বিশ্বের অন্যতম বড় শৈল ভাস্কর্য এবং পল্লব শৈলীর চূড়ান্ত নিদর্শন। এটি দর্শকদের মুগ্ধ করে। পল্লব চিত্রকলা কেমন ছিল? যদিও অনেক চিত্রকলা সময়ের বিবর্তনে নষ্ট হয়ে গেছে, তথাপি কাঞ্চিপুরম, তিরুচিরাপল্লী ও তারুরে কিছু পল্লব যুগের চিত্রকলা আজও পাওয়া যায়। রঙের ব্যবহার ছিল প্রাকৃতিক ও তীক্ষ্ণ এবং পৌরাণিক ও ধর্মীয় বিষয়ের চিত্রিত রূপ এখানে দেখা যায়। প্রতিমার পেছনে দেওয়ালের চিত্ররেখা ব্যবহার করে দেবতার মাহাত্ম্য প্রকাশ করা হয়েছে। ধাতব প্রতিমা নির্মাণ, পল্লবরা তামা, ব্রোঞ্জ ও পাথরের প্রতিমা নির্মাণের দক্ষতা দেখান। বিশেষত ছোট আকারের ব্রোঞ্জ মূর্তিতে তাদের কারুকার্য ও সামঞ্জস্যতা চোখে পড়ার মতো। নৃত্যরত শিব, নটরাজ, বিষ্ণু, গণেশের তাম্রমূর্তি শিল্পকলার উৎকর্ষতার নিদর্শন। চোলা যুগের বিখ্যাত ধাতব শিল্প এই পল্লব শৈলীর উপর ভিত্তি করে গঠিত।
ধর্মীয় সংস্কৃতি। পল্লব রাজারা মূলত শৈব হলেও বৈষ্ণব এবং বৌদ্ধ ধর্মকেও পৃষ্ঠপোষকতা করেন। আলভার ও নায়নারদের ভক্তি, কবিতা ও গান দক্ষিণ ভারতীয় ধর্মীয় সংস্কৃতিতে প্রভাব ফেলে। সংস্কৃত এবং তামিল উভয় ভাষায় সাহিত্য চর্চা, মঠ ও গুহা আশ্রম নির্মাণ এবং ধর্মীয় আচার আচরণ পদ্ধতিতে বিকাশ পল্লব সংস্কৃতির মৌলিক বৈশিষ্ট্য ছিল। পল্লব স্থাপত্যের প্রভাব। পল্লব স্থাপত্য দক্ষিণ ভারতের স্থাপত্য চর্চায় এক বৈপ্লবিক পরিবর্তন আনে। কাঠামোগত মন্দির নির্মাণ, অলঙ্করণ, গর্ভগৃহ এবং গম্বুজাকৃতি শিখর পরবর্তী চোলা, হোয়সল এবং বিজয়নগর স্থাপত্যে অনুসৃত হয়। শুধু ভারতেই নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার কম্বোডিয়া, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে পল্লব রীতির স্থাপত্যের প্রভাব ফেলেছে। দ্রাবিড় স্থাপত্যের ভিত্তি। পল্লবদের মাধ্যমে দ্রাবিড় শৈলীর ভিত্তি রচিত হয়। উত্তর ভারতের নাগর রীতির প্রভাব পেলেও দক্ষিণের নিজস্ব ধারার জন্ম ঘটে পল্লবদের হাত ধরে। শিখর, স্তম্ভ ও ভিত্তি গঠনে এরা নতুন কৌশল যুক্ত করেন। পরে এই রীতির পরিণত রূপ দেখা যায় চোলদের বৃহদশ্বরীয় মন্দিরে। দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রভাব। পল্লব স্থাপত্যের প্রভাব দক্ষিণ পূর্ব এশিয়ার মন্দিরে মন্দির নির্মাণে স্পষ্ট। বিশেষ করে কম্বোডিয়া, অঙ্কুরভাট, জাভার প্রাম্বানান ও বোরোবুদুরের মন্দিরে পল্লব শিল্পরীতির ছাপ দেখা যায়। এটি প্রমাণ করে যে শিল্প ও সংস্কৃতির মাধ্যমে ভারত সমগ্র এশিয়া এক সাংস্কৃতিক সেতু বন্ধন রচনা করেছিল। সারাংশ: পল্লবদের অবদান। পল্লব শিল্পরীতির তিনটি ধারা মহামল্ল, রাজসিংহ ও নন্দীবর্মন মন্দির নির্মাণের বৈচিত্র্য ও গুণমান এনেছে। তারা স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা, প্রতিমা নির্মাণ, সাহিত্য ও ধর্মীয় সংস্কৃতিতে এক অসাধারণ ঐতিহ্য রেখে গেছে। তাদের স্থাপত্য শৈলী ভারতের চিরস্থায়ী শিল্প ঐতিহ্য গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উপসংহারে বলা যায়, পল্লব শিল্প, সংস্কৃতি ও স্থাপত্য কেবল একটি রাজবংশের গৌরব নয়, বরং একটি ভারতীয় উপমহাদেশের গৌরবময় ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। মামল্লপুরম, কাঞ্চিপুরম সহ বিভিন্ন স্থানে এদের নির্মাণ শৈলীর নিদর্শন আজও পর্যটকদের পর্যটকদের মুগ্ধ করে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই শৈলী শিক্ষণীয় এবং অনুপ্রেরণার উৎস। এবার কিছু শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। পল্লবদের রাজধানী কোথায় ছিল? পল্লবদের রাজধানী ছিল কাঞ্চিপুরম। নেক্সট কোয়েশ্চেন, অর্জুনের তপস্যা খোদাই কোন স্থানে অবস্থিত? মামল্লপুরমে অবস্থিত অর্জুনের তপস্যা একটি বিখ্যাত শিল শিলা ভাস্কর্য। এখানে উল্লেখ্য যে আমি প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা করে দিয়েছি, ব্যাখ্যাগুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ব্যাখ্যাগুলি ভালো করে দেখে নেবে।
পল্লবদের কোন রাজা মহামল্ল রীতি প্রচলন করেন? আনসার ডি নরসিংহ বর্মন। এটা নরসিংহ বর্মন হবে, নরসিংহ বর্মন হয়ে গেছে। কৈলাসনাথ মন্দির নির্মাণ করেন কোন পল্লব রাজা? রাজসিংহ পল্লব কাঞ্চিপুরমে কৈলাসনাথ মন্দির নির্মাণ করেন। নেক্সট কোয়েশ্চন, বৈকুণ্ঠ পেরুমল মন্দির উৎসর্গ করা হয়েছে কার নামে? করা হয়েছে বিষ্ণুর নামে। এটি বিষ্ণুকে উৎসর্গীকৃত এবং ত্রিমূর্তি আকৃতির একটি মন্দির। এখানে আরেকটা প্রশ্ন হতে পারে যে বৈকুণ্ঠ পেরুমল মন্দির এর মূর্তির বৈশিষ্ট্য কি? তাহলে ত্রিমূর্তি। পঞ্চরথ মন্দির কোন রীতির অন্তর্গত? আনসার সি মহামল্ল রীতির। পল্লব স্থাপত্য কোন শৈলীর ভিত্তি রচনা করে বা স্থাপন করে? দ্রাবিড় শৈলী। পনমলাই মন্দির কোন রাজার আমলে নির্মিত? উত্তর বি নন্দীবর্মনের আমলে নির্মিত। ব্যাখ্যাগুলি দেখে নেবে। পল্লব শিল্পে কোন ধরনের উপাদান বেশি ব্যবহৃত হয়? উত্তর সি পাথর। গঙ্গা অবতরণ চিত্র কোন ধরনের? উত্তর আবার সি খোদাই ভাস্কর্য। পল্লবরা কোন ধর্মকে প্রধানত পৃষ্ঠপোষকতা করে? শৈব ধর্মকে। পল্লব রাজারা মূলত শৈব ছিলেন। আলবার ও নায়নমাররা কোন ধর্মীয় আন্দোলনের সঙ্গে যুক্ত? উত্তর ভক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত। পল্লব স্থাপত্যের উদ্ভবকাল কোন শতাব্দীতে? সপ্তম শতাব্দীতে। পল্লব চিত্রকলার জন্য কোন স্থান পরিচিত? তিরুচিরাপল্লী। তিরুচিরাপল্লী ও কাঞ্চিপুরমে পল্লব যুগের চিত্রকলা পাওয়া গেছে। কোন রীতিতে কাঠামোগত মন্দির নির্মিত হয়? প্রথম উত্তর হচ্ছে রাজসিংহ রীতিতে পাথরের ব্লকে গঠিত স্থায়ী কাঠামো তৈরি হয়। পল্লব শিল্পের শিখর বলতে কি বোঝায়? শিখর অর্থ গম্বুজাকৃতি ছাদ, যা মন্দিরের শীর্ষভাগে থাকে, শীর্ষভাগে ধরে রাখে গম্বুজাকার ছাদ। গর্ভগৃহ শব্দটি কোন অংশ বোঝায়? দেবতা মূর্তির স্থান বা দেবমূর্তির স্থান যেখানে বিগ্রহ থাকে। গর্ভগৃহ হলো মন্দিরের মূল দেবমূর্তি স্থাপনের স্থান। অর্জুনের তপস্যা খোদাইয়ের প্রধান কি চিত্রিত? সেখানে অর্জুনের তপস্যা ও গঙ্গার আহ্বান এখানে দৃশ্যমান। লাস্ট লাস্ট দুইটা প্রশ্ন আলোচনা করলাম। আর যদি কারোর এক্ষেত্রে কোনো কমেন্ট থাকে, কোনো ভুল থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জিটি, পিজিটি, ট্যাট পরীক্ষার জন্য পিডিএফ নোটস অ্যাভেলেবল রয়েছে, তোমরা কমেন্ট করে আমার থেকে নিয়ে যেতে পারো, সাহায্য নিয়ে যেতে পারো। এছাড়াও HISTORY IQ চ্যানেলে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ইতিহাসের বিভিন্ন বিষয়গুলির উপর আলোচনা করা হয়েছে, তোমরা দেখতে পারো, সাহায্য নিতে পারো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবে।